সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, হাজারো সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সেই সাথে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য রণাঙ্গনে তাদের বুকের রক্ত ঢেলে দিতেও তারা দ্বিধাবোধ করেননি। মুহতারাম হাজিরিন, আমরা এমন একটা সময় এখানে উপস্থিত হয়েছি যখন পুরো বিশ্বের ভিতরে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমার রাসূলের নামে বদনাম করে তারা রাতারাতি পুরো বিশ্বের ভিতরে ভাইরাল হয়ে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, কিন্তু তারা কোন রাসূলকে নিয়ে কটূক্তি করছে, কোন রাসূলের বিরুদ্ধে তারা বদনাম করছে? যে রাসূলকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রাসূলকে আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, নক্ষত্র, পুরো কুল কায়নাতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। যে রাসূলের রহমতের কারণে আজকে অন্ধকার পৃথিবী আলোর দিকে ফিরেছে, যে রাসূলের রহমতের কারণে আজকে পুরো পৃথিবী সভ্যর দিকে ফিরেছে, যে রাসূলের রহমতের কারণে নারী জাতি তাদের অধিকার পেয়েছে। কিন্তু কষ্টের বিষয় হলো, আজ থেকে দু বছর পূর্বে নুপুর শর্মা ভারত থেকে আমার রাসূলের চরিত্রের উপর আঘাত হেনেছিল। আমরা হাজারো প্রতিবাদ জানানোর পরেও বর্তমানে রামগিরি মহারাজ নামের এক কুলাঙ্গার পিতৃহীন আমার রাসূলকে নিয়ে আবারও কটূক্তি করেছে। সুতরাং আমরা বলতে চাই, তুমি আমাকে গালি দাও আমি কিছু না বলতে পারি, আমার বাবাকে গালি দাও কিছু না বলতে পারি, আমার ভাইকে গালি দাও কিছু না বলতে পারি, কিন্তু আমার রাসূলকে গালি দেবেন আমরা ছেড়ে দেব না। তোমার কলিজায় এমন আগুন জ্বালিয়ে দেব যে আগুন নেভানোর জন্য পদ্মা মেঘনা কেন আটলান্টিক মহাসাগরের পানি শুকিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, চামচিকা যেমন দিনের সূর্যের আলো থেকে হিংসায় যেমন সূর্যকে গালিগালাজ করে, ঠিক তেমনি ভাবে সূর্যের যেমন কোনো ক্ষতি হয় না, ঠিক তেমনি ভাবে এদের মতো পিতৃহীনরা আমার রাসূলকে নিয়ে যতই গালিগালাজ করুক না কেন, আমার রাসূলের এক চুল পরিমাণ সম্মান হানি হবে না। কিন্তু আমরা রাসূল সৈনিক এদেরকে ছাড় দেব না। এদের যে জিহ্বা দিয়ে আমার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে, ওই জিহ্বাকে আমরা ছিঁড়ে ফেলবো। যেই কলিজা নিয়ে আমার রাসূলকে কটূক্তি করেছে, ওই কলিজাকে ছিঁড়ে আমরা কুকুর কুটিয়ে খাই। বাবা শ্রীল মুমিনিন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান। Action, direct action, direct action, action. হাতিয়ার।